নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের ফুলকপি আর আলুর একটা রেসিপি। ফুলকপি আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, সেটা নিরামিষ হোক বা আমিষ হোক, মাছ হোক, ডিম হোক, চিংড়ি মাছ হোক, তবে আমার মতো করে একবার ফুলকপি স্পেশাল মশলা দিয়ে রান্না করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকার মতো ফুলকপি আলুর রান্না হবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটাকে খুব ভালো করে প্রথমে কেটে নেব। একটা ছুরির সাহায্যে দেখুন আমি এরকমভাবে কেটে নিচ্ছি। এবারে এই যে কপিটার দেখুন ডাঁটা সমেত, এই যে দেখুন ডাঁটা সমেত আমি ফুলগুলোকে ছাড়িয়ে নেব। আপনারা যদি এই ডাঁটিগুলো অপছন্দ করেন তাহলে সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে নতুন নতুন ফুলকপি উঠছে এই সময় দেখবেন এই ডাঁটি সমেত রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখনও পর্যন্ত ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে ফুলকপিটা বড় ছিল সেটাকে আমি দু টুকরো করে নিলাম। দেখুন এইরকমভাবে কেটে নিয়েছি। আজকের রেসিপিতে আমি আলু ব্যবহার করছি, সেই কারণে আমি দুটো আলু আগের থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে আলুগুলোকে দেখুন এইরকম টুকরো করে কেটে নিলাম। যেহেতু ফুলকপিগুলো একটু বড় সাইজ করে রেখেছি সেই হিসাবে আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটা আলু আমি কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এবারে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম করতে দিলাম আর জলের মধ্যে কিছুটা লবণও দিয়ে দিলাম। জলটাকে গরম হলে তার মধ্যে ফুলকপিটাকে দিয়ে দিয়েছি আর তার সাথে একই সাথে আলুগুলোকে দিয়ে দিলাম। হাতে একটু সময় নিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিলাম। এতে করে ফুলকপির থেকে দেখবেন একটা গন্ধ ওটাও কেটে যায় আর আলুটাও কিন্তু এইভাবে ভাপিয়ে রান্না করলে যারা আছেন সুগার পেশেন্ট তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সমস্যার সমাধান হয়। এই রকমভাবে আলু খেতেই পারেন। এবারে জল থেকে আমি দেখুন ফুলকপির আলুটাকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। এই রকম পদ্ধতিতে একবার হলেও ফুলকপি রান্না করে দেখুন। দেখুন ফুলকপি আলুটাকে আমি রেডি করে নিলাম। এবারে চলুন রান্নায় সরাসরি চলে যাই। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে রিফাইন তেল খুব ভালো করে গরম করে নেব। আজকে রান্নাটা আমি সম্পূর্ণভাবে রিফাইন তেলে বানিয়ে দেখাচ্ছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবারে তেলটাকে হাই হিটে গরম করে নিলাম। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে আলুটাকে লালচে করে ভেজে নেব। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় লাগলো এই আলুটাকে ভালো করে ভেজে নিতে। তো আপনারাও চেষ্টা করবেন এই রান্না করার সময় আলুটাকে একটু লালচে করে ভেজে নিতে। সম্পূর্ণ আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একই রকম পদ্ধতিতে ফুলকপিটাকেও ভেজে নেব লালচে করে। তবে ফুলকপিটা ভাজতে একটু সময় লাগবে, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে ফুলকপিটাকে একটু লালচে করে ভেজে নিতে। আর এই রকমভাবে ফুলকপি ভেজে যদি রান্না করা যায় দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এবারে একই রকমভাবে আমি ফুলকপিটাকেও ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এখনও পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে ওই তেলের মধ্যে দেখুন যে পরিমাণে কড়াইতে তেল রয়েছে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এই রান্নাটায় বন্ধুরা এই তেজপাতা আর এই যে পাঁচ ফোড়নের জন্য এর স্বাদ কিন্তু খুব সুন্দর আসে। অবশ্যই করে চেষ্টা করবেন পাঁচ ফোড়নটা ব্যবহার করতে। এবারে আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে বেটে সেটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে করে কালারটা খুব ভালো আসবে রান্নার, আর তার সাথে স্বাদটা কিন্তু খুব ভালো লাগে। চিনিটাকে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করব। এই ভাজা করার সময় আমি এখানে আরেকটা উপকরণ দেবো, সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাতে ঝাল হবে না, তবে কালারটা খুব সুন্দর আসবে। এবারে যতক্ষণ এটা ভাজা ভাজা হচ্ছে একদম কম আছে, একটা স্পেশাল মশলা আমি তৈরি করে নেব। তার মধ্যে দেখুন কিছুটা পরিমাণে গোলমরিচ আর দিয়ে দিলাম আট থেকে ন কোয়া রসুন, আর দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে। এবারে এটাকে আমি কম আঁচে রেখে ভালো করে শুকনো করে একদম ভেজে নেব। এই স্পেশাল মশলাটার জন্য এই রান্নার স্বাদ খুব সুন্দর আসে। এবারে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কার অল্প একটু গোটা আদা একই সাথে ভেজে নিলাম। একদম কম আঁচে রেখে ভাজতে হবে, দেখবেন খুব সুন্দর একটা ভাজা গন্ধ পাবেন। দেখুন ভাজাটা আমার হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব, নিয়ে অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে তার মধ্যে কিন্তু এই মশলাটা আমার ভাজা হয়ে গেল। এবারে দেখুন মশলাটাকে আমি জল দিয়ে বেটে নিলাম। এবারে ওই মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এইটুকুই মশলা দিয়ে আজকে সম্পূর্ণ রান্নাটা তৈরি করব, আর কোনো রকম এক্সট্রা কিচ্ছু মশলা দেওয়ার দরকার হবে না। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রেখে আমি মশলাটাকে কষাবো। তবে হ্যাঁ, এখানে আমি কষানোর সময় একটা গোটা বড় সাইজের টমেটো মিহি করে বেটে দিয়ে দিলাম। এই টমেটো বেটে এইরকমভাবে যদি রান্না করেন দেখবেন রান্নাটা কিন্তু একদম মাখা মাখা তৈরি হবে। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে ভালো করে কষিয়ে নেব। যেহেতু টমেটো দিয়েছি তাই সেই কারণে আমি অল্প একটু লবণ দিয়ে ভালো করে শুকনো করে কষিয়ে নিলাম। দেখুন তেলটা ওপরে উঠে এসেছে মশলার থেকে। আরও আমি মোটামুটি কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকনো শুকনো করে নেব মশলাটাকে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু। যে পাত্রটাতে ফুলকপি আলু ভেজে তুলেছিলাম ওটাতে তেল কিন্তু অনেকটা দেখবেন লেগে থাকে। তো আমি ওর মধ্যে কিছুটা পরিমাণে নর্মাল জল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে ফুলকপি আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো মোটামুটি দুই থেকে তিন মিনিট। একদম কম আঁচে ঢাকনা দিয়ে রাখবো, এতে করে ফুলকপি আলু মশলার সাথে খুব সুন্দরভাবে কিন্তু কষানো হবে। যে কোনো রান্না যত ভালো করে কষিয়ে রান্না করা যায় দেখবেন তার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। দেখুন মশলাগুলো ভালোভাবে কিন্তু ফুলকপি আর আলুর গায়ে একদম ভালোভাবে লেগে গিয়েছে, শুকনো হয়ে গেছে। এবারে আমি এখানে আগের থেকে যে জলটা গরম হতে দিলাম ওই জলটা দিয়ে দিলাম পুরোটা। এই রান্নাটা হবে একটু ঝোল ঝোল, মানে ভাত দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন। তবে হ্যাঁ, একদম মাছের ঝোলের মতো ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। ব্যাস দেখুন এই রকম জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি এটাকে মোটামুটি কম আছে দশ থেকে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে রাখবো। এতে করে এটা খুব সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু খুব ভালো হবে। তো আমি এখানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পরে ফিরে এলাম। একদম কম আঁচে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এতে করে দেখুন ফুলকপিগুলো কত সুন্দরভাবে নরম হয়ে গেছে আর আলুও খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু একটু ঘেঁটে দিতে পারেন, তাহলে দেখবেন রান্নাটা একদম মাখা মাখা তৈরি হবে। তো এখানে সমস্ত সবজি আমার আলু এবং ফুলকপি ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। সবার শেষে আমাদেরকে যে কাজটা করতে হবে, কিছুটা পরিমাণে একদম ফ্রেশ ধনেপাতা ওপর থেকে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা দিয়ে রাখবো। আপনারা যদি ধনেপাতা না পছন্দ করেন সেক্ষেত্রে অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবেন। তবে আমি এখানে ধনেপাতা ব্যবহার করেছি বলে গরম মশলাটা দিলাম না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তো বন্ধুরা, আপনাদের পছন্দ হয়েছে কি না। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এরকমভাবে রান্না করে খেতে, আর ভীষণ টেস্টি হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে একবার হলে এরকমভাবে একদম নতুন পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।